আল্লাহর পথে জেহাদ করে যারা মারা যায় তারা তো শহীদ। এছাড়াও আরো সাত শ্রেণীর মানুষ আছে। এক, আত্মাউন শহীদুন, এক নম্বরে কলেরায় মারা যায় যে সে হলো শহীদ। দুই, অলমাবতুন শহীদুন, পেট ব্যথায় মারা যায় যে সে শহীদ। অজাতুল জাম্বে শহীদুন, কেউ যদি টিউমার ব্রেনে হয়েছে, পেটে হয়েছে, এতে মারা যায় তাহলে সে শহীদ। অল গার্ক শহীদুন, ডুবে মরলে শহীদ। অল হাদম শহীদুন, উপর থেকে পড়ে মারা গেলে শহীদ। অল হারিক শহীদুন, আগুনে জ্বলে মারা গেলে শহীদ। অল মারাতো আল্লাতি তামুতবে জমিন, যে মহিলা বাচ্চা প্রসব হতে মারা যায় সেও শহীদ। আল্লাহর পথে শহীদ ব্যতীত সাত শ্রেণীর শহীদ আছে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। মনে না থাকলেও মোটামুটি শুনে রাখলেন। তবে একটা মনে রাখবেন, যেসব মহিলারা বাচ্চা অপারেশন করলো, অপারেশন করে বাচ্চা বের করলো, এ যদি মারা যায় তাহলে এ শহীদ, এ কথা নিশ্চিত বলা যায় না, এ কথা বলা যায় না। বাচ্চা প্রসব হতে লেগে চল্লিশ দিনের মধ্যে যতদিন পর্যন্ত নেফাসের বাচ্চা প্রসবের রক্ত চালু আছে, এর মধ্যে যে কোনো দিন মারা গেলে এ মহিলা শহীদ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেন।